হ্যালো বন্ধুরা, স্টাডি টেক ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রাত পেরোলেই তোমাদের কিন্তু কালকে ফুড সাব ইন্সপেক্টরের যে পরীক্ষাটি হবে সেটি শুরু হয়ে যাবে। তো শুধুমাত্র আজকের রাতটি তোমাদের হাতে সময় আছে এবং আমরা জানি আমাদের বিগত কিছুদিন ধরেই আমরা বিভিন্ন যে সকল পরীক্ষা দিচ্ছি সেই পরীক্ষাতে কিছু না কিছু দুর্নীতির আঁচ কিন্তু পড়েই থাকে বা পড়ে পড়ছেই প্রায় আমরা দেখতে পাচ্ছি। তো আমরা চাই যে একটা দুর্নীতিমুক্ত এক্সামস হোক এবং সেই উদ্যোগ সেই বিষয়টা কে না চায়, পিএসসিও চায় যে একটা দুর্নীতিমুক্ত এক্সামস তারা কন্ডাক্ট করুক। তো সেই মতোই পিএসসি কিন্তু এবারের নতুন একটা পদক্ষেপ নিয়েছে, যেটা ইউপিএসসি অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন সাধারণত নিয়ে থাকে। সেটা কি আমি তোমাদের আজকে বলবো। তো তার আগে বলে রাখি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। তো পিএসসি কি বিষয়টা নিয়েছে? পিএসসি এবারে যে প্রশ্নপত্রটি পাঠাবে বিভিন্ন এক্সাম সেন্টারে, প্রায় তোমাদের ছাব্বিশশো প্লাস এক্সাম সেন্টার এই ওয়েস্ট বেঙ্গলে তৈরি আছে, ঠিক আছে। কালকে এক্সামস নেবে প্রায় ছাব্বিশের ওপরে এক্সাম সেন্টার এবং প্রায় সাড়ে এগারো লক্ষ পরীক্ষার্থী কিন্তু এই এক্সামসে বসতে চলেছে। ইতিহাসে মানে বিগত কিছু বছরে এত পরীক্ষার্থী একদিনে একটা এক্সামসে হয়তো কোনোদিন বসেনি, ঠিক আছে। তো সেই রকমই একটা বড় পরীক্ষার আয়োজন করতে চলেছে ডাব্লিউবিপিএসসি এবং তার জন্য কোনো রকমেরই ত্রুটি রাখতে চায় না ডাব্লিউবিপিএসসি। এবং তারা এবারের প্রশ্নপত্র যাতে আগেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন জায়গায় না ছড়িয়ে পড়ে বা বিভিন্ন হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের মাধ্যমে কেউ যাতে দুরুপয়োগ বা কেউ যাতে তার গণ্ডগোল কোনো রকমের গণ্ডগোল না করতে পারে এই কোশ্চেন পেপার নিয়ে, তার জন্য পিএসসি এবারের একটা পদক্ষেপ নিয়েছে। সেটা কি? সেটা হচ্ছে পিএসসি এবারের যে প্রশ্নপত্র বিভিন্ন এক্সাম সেন্টারে পাঠাবে সেটা যাবে পোস্টের মাধ্যমে, ঠিক আছে, পোস্টের মাধ্যমে যাবে। এবার কি থাকবে, প্রতিটা পরি প্রশ্নপত্র কুড়িটা করে প্রশ্নপত্র থাকবে এক একটা প্যাকেটে, প্রতিটা প্যাকেট আলাদা আলাদা হবে, ঠিক আছে। একটা একটা প্যাকেটে থাকবে কুড়িটা প্রশ্ন, প্রশ্ন প্রতিটা প্রশ্ন থাকবে সিল করা, ঠিক আছে, কুড়িটা প্রশ্ন সিল থাকবে এবং যে প্যাকেটের মধ্যে যাবে সেই প্যাকেটটাও কিন্তু থাকবে সিল করা এবং পুরো বিষয়টা যাবে পোস্ট অফিসের মাধ্যমে, ঠিক আছে। এরপরে কি হয়, এরপরে তোমাদের যে উত্তর তোমরা ওএমআর শিট পূরণ করলে, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ওএমআর শিটের ছবি আমি এখানে দিয়ে দিয়েছি, কিন্তু ওএমআর শিটটা কীভাবে ফিল আপ করতে হবে তোমরা গন্ডগোল করে ফেলো, আমি আরেকবার বলে দেবো। তো তোমরা যে ওএমআর শিটটা পরীক্ষা দেবে, ওএমআর শিটে ফিল আপ করলে সব কিছু, তারপরে পরীক্ষা দিলে, এবার ওএমআর শিটটা কীভাবে পিএসসির কাছে পৌঁছাবে। তো আগে কি হতো, পিএসসি বিভিন্ন এক্সাম সেন্টারে তাদের গাড়ি পাঠাতো এবং সেই গাড়িতে করে প্রশ্নপত্রটি পিএসসির অফিসে যেত। তো এবারও কিন্তু প্রক্রিয়াটি একটু পরিবর্তন এনেছে পিএসসি। সেটা কী হবে? ডাক বিভাগের মাধ্যমে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে স্পেশালভাবে তোমাদের পরীক্ষার উত্তরপত্রগুলি অর্থাৎ ওএমআর শিটগুলি কিন্তু পিএসসির অফিসে পৌঁছাবে। এর মধ্যে প্রশ্নপত্র নিয়ে আসা বা প্রশ্ন উত্তরপত্র দিতে যাওয়া এগুলি মধ্যে কোনো রকমের যাতে গণ্ডগোল না হয় সেই জন্য ইন্ডিয়ান যে পোস্ট অফিস আছে, পোস্ট অফিস ডাক বিভাগ, সেই ডাক বিভাগকেই ডাক বিভাগের ওপরই ভরসা রাখতে চলেছে পিএসসি, যেটা ইউপিএসসি করে থাকে, ঠিক আছে। তো ইউপিএসসি যখন এই প্রক্রিয়ায় তো পরীক্ষা নিয়ে থাকে, তো ইউপিএসসির আদলে ইউপিএসসিকে ফলো করে ডব্লিউবিপিএসসিও সেই সেম প্রক্রিয়ার মাধ্যমে তোমাদের পরীক্ষাটি কন্ডাক্ট করতে চলেছে। এর মাধ্যমে আশা করা যাচ্ছে দুর্নীতির পরিমাণটি বা দুর্নীতিটি কমে যাবে বা কমবে, ঠিক আছে। তো কোনো রকমের যাতে গণ্ডগোল না হয়। আর তোমরা অবশ্যই দেখে নেবে তোমরা যে হাতে কোশ্চেনপত্র পাচ্ছ সেটা অবশ্যই সিল করা থাকবে বা সিল করা আছে কি না সেটা অবশ্যই দেখে নেবে। সিল করা না থাকলে অবশ্যই সেটা গণ্ডগোল হয়েছে বা হবে এরকম আশা করা যাচ্ছে, ঠিক আছে। তো সিল করা কোশ্চেনপত্র এবার সবাই পাবে। এক্সামসের ঘন্টা পড়ার পরেই সকলে সিল কাটবে এবং এক্সামসের প্রশ্নপত্র দেখবে কোন কি কি পরীক্ষায় আসছে, কোন কোন প্রশ্ন পড়েছে, ঠিক আছে। তো এইসব এটা গেল পিএসসির দুর্নীতির বিরুদ্ধে যে পদক্ষেপ নিয়েছে পিএসসি সেটা নিয়ে। এবার আসি কালকে তোমরা কি কি নিয়ে যাচ্ছ। কালকে তোমরা অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, অবশ্যই ভুলবে না। তোমরা এখনই যে ব্যাগটি নিয়ে যাবে সেই ব্যাগের মধ্যে তোমরা অ্যাডমিট কার্ড, তোমাদের আইডি আইডি কার্ড এবং ব্ল্যাক কালির বল পেন রেডি করে রাখো। সেগুলি কিন্তু তোমার পরীক্ষাতে অবশ্যই লাগবে। পরীক্ষার এক্সাম সেন্টারের মধ্যে মানে পরীক্ষার হলে তুমি পিসবোর্ড নিয়ে যাবে না, ঠিক আছে। পিসবোর্ড সাধারণত অ্যালাউ করে না, কোথাও কোথাও করতে পারে কিন্তু সাধারণত অ্যালাউ করে না পিসবোর্ড, ঠিক আছে। অনেকেই প্রশ্ন করছে আমাকে যে জলের বোতল নিয়ে যাবে কি? অবশ্যই তুমি জলের বোতল নিয়ে যেতে পারো, কিন্তু দেড় ঘন্টার এক্সাম জল খাবে না পরীক্ষা দেবে সেটা তুমি ভেবে নাও, ঠিক আছে। তো জলের বোতল নিয়ে যেতে পারো, ঘড়ি নিয়ে যেতে পারো অবশ্যই, কিন্তু সেটা যেন ডিজিটাল ঘড়ি না হয়, ঠিক আছে। ঘড়ি নিয়ে যেতে পারো, রিস্ট ওয়াচ যেগুলি হয় নর্মাল সেগুলি নিয়ে যেতে পারো টাইম দেখার জন্য, ওকে। জলের বোতল নিয়ে গেলে, অ্যাডমিট কার্ড নিয়ে গেলে, পেন নিয়ে গেলে, আইডি কার্ড নিয়ে গেলে, ঠিক আছে। এরপরে অনেকেই বলছে যে সেখানে কি তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে, কেউ আশি কিলোমিটার কেউ নব্বই কিলোমিটার দূর থেকে এক্সাম দিতে যাচ্ছে, তো সেখানে কি তাদের ব্যাগ মোবাইল রাখার জন্য সুব্যবস্থা থাকবে? তো তোমাদের মোবাইল নিজের দায়িত্বে তোমাদেরকে এক্সাম সেন্টারে এক্সামস হলের বাইরে রাখতে হবে, ঠিক আছে। মোবাইলগুলো ব্যাগের মধ্যে রাখবে, রেখে তোমাদের মোবাইল এবং ব্যাগ সমেত তারা বলে দেবে যে কোথায় রাখতে হবে, সেটা অফিস রুমের সামনে তোমরা সেই বিষয়টি রেখে দিতে পারো এবং তার দায়িত্ব অবশ্যই তারা নেবে না, ঠিক আছে। তারা শুধু বলতে পারে যে আমরা দেখব, কিন্তু সম্পূর্ণ দায়িত্ব এর মধ্যে কিছু হারিয়ে গেলে তার দায়িত্ব যে তারা নেবে তা কিন্তু নেবে না। তারা শুধুমাত্র বলতে পারে যে আমরা এই ব্যাগগুলি দেখব, ব্যাগে যাতে কিছু না হয় সেই বিষয়ে আশ্বাস দেবে, কিন্তু পুরোপুরি দায়িত্ব কিন্তু তারা নেবে না, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। আর আর কিছু যদি তোমাদের জানা থাকে, আর ওএমআর শিটের বিষয়টা, ওএমআর শিটে যেটা সকলেই ভুল করে, নাম লিখতে গিয়ে সকলেই ভুল করে, কারণ নামে তিনটে পার্ট থাকে, কারোর নামে দুটো পার্ট থাকে। তো প্রতিটা পার্টের মাঝে কিন্তু একটা করে স্পেস অবশ্যই দেবে, প্রতিটা পার্টের মাঝে কিন্তু একটা স্পেস অবশ্যই দেবে, ঠিক আছে। আর রোল নম্বর, রোল নম্বরটি দেখে নিবে কটা সংখ্যার রোল নম্বর আছে। তো আমি তোমাদের রোল নম্বরটি একটু গুনে বলে দিচ্ছি। এখানে আমার কাছে একটা অ্যাডমিট কার্ড আছে, সেই অ্যাডমিট কার্ডে যদি এখানে দেখো রোল নম্বরটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা সংখ্যার রোল নম্বর, ঠিক আছে। তো তোমরা যখন রোল নম্বরটি লিখবে ওএমআর শিটে কিন্তু ঘরগুলো একটু পরপর গুনে নিবে আর দেখে নিবে সংখ্যাগুলি গোল করার সময়, কারণ কি ওএমআর শিটে বিভিন্ন ওএমআর শিটে বিভিন্ন রকম থাকে। কোনো ওএমআর শিটে শূন্যটা থাকে প্রথমে, কোনো ওএমআর শিটে শূন্যটা থাকে নিচে, একদম নিচের দিকে থাকে। তো এই বিষয়টা কিন্তু একবার খেয়াল রেখে কোন সংখ্যা বসে কোন সংখ্যা লিখেছো সেই সংখ্যার সাপেক্ষে সঠিক ঘরে কিন্তু তুমি গোলটা করবে। গোলটা ঠিকভাবে করবে যেন গোলটা করার সময় কালি যেন দাগের বাইরে বেশি বেরিয়ে না যায়, সেই বিষয়টা কিন্তু খেয়াল রাখবে। কারণ এই সব বিষয়গুলি যদি মাথায় না রাখো তাহলে তুমি কিন্তু যতই ভালো এক্সাম দিয়ে থাকো তোমার কিন্তু নাম কিন্তু মেরিট লিস্টে আসবে না, কারণ তোমার ওএমআর শিটটা প্রথমেই রিজেক্টেড হয়ে যাবে। তো ওএমআর শিট যেন রিজেক্ট না হয় সেই জন্য তুমি সঠিকভাবে ওএমআর শিটটা ধীরে সুস্থে ফিল আপ করবে এবং ভালোভাবে দেখে নিবে, ঠিক আছে। কেউ হোয়াইটনার বা ব্লেড ব্যবহার করার চেষ্টা করবে না, যতটা সম্ভব এগুলি এড়িয়ে চলবে। আর ওএমআর শিটটা যত কম ভুল করবে ততই কিন্তু তোমার জন্য ভালো, ঠিক আছে। আর কোশ্চিনপত্র পাওয়ার পরে ভালোভাবে কোশ্চিন পড়বে এবং সঠিকভাবে কোশ্চিন পড়ার পরেই কিন্তু উত্তর করবে। কোশ্চিন না পড়ে আমি দেখেছি অনেক সময় অনেকেই এক্সাম সেন্টারে গিয়ে কোশ্চিন পড়তে ভুল করে, তো কোশ্চিন পড়তে যেন কেউ না ভুল করে এই বিষয়টা কিন্তু তোমাদের কাছ থেকে আমি আশা রাখবো। কোশ্চিন পড়বে ঠিকভাবে এবং সঠিক উত্তর বেছে নিয়ে তার উত্তর করবে। সঠিক উত্তর না জানা থাকলে ভুল উত্তর করে আসবে না, কারণ তোমরা জানো এখানে নেগেটিভ মার্কিং আছে। যে যত কম নেগেটিভ মার্কিং করবে, দেখা গেল সকলেই বেশি বেশি সম্পূর্ণ অ্যান্সার করার চেষ্টা করবে না, সম্পূর্ণ অ্যান্সার করতে গেলে অনেক বেশি নেগেটিভ ভুল, অনেক অনেক বেশি বেশি ভুল চলে যায়। তো অবশ্যই যাতে সব বেশি ভুল না যায় সেই দিকটা মাথায় রাখবে। সব অ্যান্সার করতে গিয়ে পাশের জন সব অ্যান্সার করছে তো আমাকেও সব অ্যান্সার করতে হবে, এটার কোনো বিষয় নেই, ঠিক আছে। এই বিষয়টা মাথায় থেকে কিন্তু সম্পূর্ণভাবে বের করে রাখবে। পাশের জন সব অ্যান্সার করছে বলে আমার কিন্তু সব অ্যান্সার করার কোনো প্রয়োজন নেই, আমি যতটুকু সঠিক জানি সেইগুলো করে আসবো, তারপরে কতটুকু রিস্ক নিতে পারবো সেই বিষয়টা কিন্তু নিজেকে ঠিকভাবে করে নিতে হবে। আজকের রাতটাই তোমাদের হাতে সময়, তো তোমরা অঙ্কগুলি একবার দেখে নাও এবং তার সঙ্গে সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্সগুলি অবশ্যই একবার করে চোখ বুলিয়ে রাখো, ঠিক আছে। তো এই ছিল আজকের আলোচনা। মোটামুটিভাবে আমি সব কিছু বলার চেষ্টা করলাম, ঠিক আছে। তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র থেকে শুরু করে ওএমআর শিট কীভাবে ফিল আপ করবে সম্পূর্ণ কিছু বলার চেষ্টা করলাম। আর বলে রাখি, কালকে এক্সামস হওয়ার পরে অনেকেই এক্সামস মানে দেখা গেল কারোর কোয়ালিফিকেশান পৌঁছায়নি, তারাও এক্সামস দিতে পারছে না। তো সকলের উদ্দেশ্যে আমি বলে রাখি যে এক্সামস শেষ হওয়ার পরে অবশ্যই কোশ্চেনপত্রের পিডিএফ আমাদের চ্যানেলে পেয়ে যাবে, আমরা একটা ভিডিও দিয়ে দেবো। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের এটা বলে রাখি যে রাত্রিবেলায় আমরা কিন্তু সঠিক অ্যান্সার কি তৈরি করব এবং সঠিক অ্যান্সার কিটা তোমাদেরকে প্রোভাইড করব। তার জন্য একটু সময় লাগবে, কারণ এক্সাম সেন্টার এবং আমাদের বাড়ির মধ্যে একটু ডিস্টেন্স আছে, তো আমাকে সেখান থেকে কোশ্চেনপত্র কালেক্ট করে এনে তারপরে তোমাদের জন্য অ্যান্সার কি তৈরি করতে হবে। তো একটু সময় লেগে যাবে, কিন্তু সঠিক অ্যান্সার কি কিন্তু আমি তোমাদের প্রোভাইড করবো রাত্রিবেলায়। তো যারা আমাদের চ্যানেলটি দেখো বা এখনও পর্যন্ত আমাদেরকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ কালকে তোমাদের এক্সামসের পরে অ্যান্সার কি কিন্তু আমরা অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। তো এটাই ছিল, এটাই বলতে এসেছিলাম যে তোমাদের পুরো বিষয়টা আমি আলোচনা করে দিলাম। আশা করছি আর কোনো বিষয় তোমাদের জানা নেই বা আর কোনো কোশ্চিন বা আর কোনো প্রশ্ন তোমাদের মনের মধ্যে নেই এই এক্সাম সম্বন্ধে। তো সঠিক সব কিছু জানাতে পারলাম বলে আমি আশা করছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। তো চলো, ভিডিও এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।